গোটা দেশ ভয়ে গেছে কাল রাত দেড় ঘটিকার সময় মোবাইলটা শুরু হয়ে গেল দাও মোবাইলটা দাও চাচার লোক একটু কথা কমো চা বিস্কুট কলা বাকিতে খাও বাকি দিন ঠিক আছে মোবাইলে কিন্তু বাকিতে কথা কওয়া যাবে না আর শোনো আমার মোবাইলে কথা কইলে শর্ত প্রযোজ্য আরে দাও তো এত কথা কও কেন পরে কিন্তু ঝামেলা করবা না আরে ঝামেলা করুম না দাও এই নাও হ্যালো কেমন আছো বাবু আমি এখন তুমি বিমানের ইঞ্জিনের শব্দ শুনতে পাও না কাতার যাচ্ছি দোকান আছে দেখো আমি অতি সাধারণ চলি কেউ দেখলে বুঝবোই না যে আমি কুটি কুটি টাকার মালিক তোমার আব্বা কোথায় ও আব্বা কেনাডা কোন দিন গিয়েছে আরে আর পনেরো দিন পরে আসলেই তো আমার সাথে দেখা হয়ে যেত কানাডায় আমি বাইশ তারিখে কানাডায় যাচ্ছি শোনো কাতার থেকে এসে আমি তৎক্ষণাৎ তোমার সাথে দেখা করব এখন রাখি আই লাভ ইউ টু তার লগেই কথা কইলা আমার সার্চার লগে বিরাশি বছর বয়স হাসপাতালে ভর্তির মৃত্যু পথযাত্রী খোজ খোঁজখবর নিলাম মৃত্যু পথযাত্রী স্যাশালোকে কেমনে কথা কয় কেমনে কথা কয় তোমার কাছে সে ও লাগবো বিল কত আছে কও দিয়া দেই দুই মিনিট ছয় সেকেন্ডের কথা কইস তারপরে দুই টাকা তিরিশ পয়সা না বিল হইসে দুইশো টাকা কেম মিনিট একশো টাকা হইলে দুই মিনিট ছয় সেকেন্ডে কত টাকা হয় মগির মূল্য মিনিট একশো টাকা মগের মূল্যক না এটা সম্পার মূল্য আমি তোমার আগে কই নাই যে আমার মোবাইলে কথা কইলে শর্ত প্রযোজ্য আমার এখানে হাসা কথা কইলে মিনিট এক টাকা আর মিশা কথা কইলে মিনিট একশো টাকা এতক্ষণ তো দুনিয়ার মিশা কথা কইস এইটা কোন শর্ত দুনিয়া সারা আমি কিন্তু তোমার দোকান ভাঙ্গে ফালামু এই আমার লাগ উল্টা পাল্টা কথা কইবা না তোমার সব খবর জানি কইয়া দেমু সবাই রে গ্রামে একদিন টিকতে পারবা না ঠিক আছে কালকে দিয়ে যাবো শুরুতে কইছিলাম না বাকি কথা নাই আমি কি জানি নাকি এত টাকা বিল ধরবা কইলাম তোর কাল দিয়া যাবো